নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি তোমাদের কাছে আজকে আর একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। বাবাই, বাবাইয়ের বাবা আর আমি চলেছি বার্থডে পার্টিতে। কার বার্থডে পার্টি অবশ্যই তোমাদের দেখাবো। গোয়াতে বার্থডে পার্টি কীভাবে সেলিব্রেট করা হয় সেটাও তোমাদের জানাবো। বাবাই সোনা দেখো খাটে উঠেই দুষ্টুমি করছে, আর আমি দেখো তোমাদেরকে একটু ভিডিও তুলে ধরার চেষ্টা করেছি। আমি কিন্তু সেজেছি এইভাবে, কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। তোমরা কে কে কেক খেতে ভালোবাসো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এই যে আমাদের বার্থডে গার্ল আর বাবাই কিন্তু রয়েছে রানীর কোলে। বাবাই রানীর কোলে যায়। আর পূজার বার্থডের কেকটা দেখো অসাধারণ, তাই না? পূজার বার্থডে কেকটা কিন্তু খুবই সুন্দর ছিল, টেস্ট ছিল ভীষণই। এটা ভেজ কেক। আর এই অনুষ্ঠানটা পালন করা হয়েছে সোমবার দিন। সোমবার দিন ছিল পূজার জন্মদিন। পূজার জন্মদিনে পূজা বসে পড়েছে কেক কাটতে। তারই ফাঁকে কিন্তু আমি ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ তুলে রেখেছি, যাতে করে তোমাদের ভিডিওটা আমি শেয়ার করতে পারি। তোমরা পূজাকে কিন্তু আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়। দিদিভাই এখন দেখো পূজাকে আশীর্বাদ করছে। এখানে কিন্তু তিলকটা হেভি ইম্পর্টেন্ট। তিলক এখানে দিতেই হয়, কপালে তিলক না ছোঁয়ালে জন্মদিন পরিপূর্ণ হয় না। তো তিলক এখানে দিচ্ছে। আর আমাদের মধ্যে তো তিলক নেই, আমাদের মধ্যে ধান দুব্য আছে, আমরা এইভাবেই পালন করি। বাবাই রয়েছে আমার কাছে আর দুষ্টুমি করছে অত্যাধিক পরিমাণে। আমিও এবার যাব পূজাকে আশীর্বাদ করতে। একে একে সবার আশীর্বাদ করা হয়ে গেছে, এবার কাকিমা হিসেবে তো আমার যেতেই হবে, পাশেই থাকি। তো পূজাকে আশীর্বাদ করতে চলে গেছি আমি। আমি কিন্তু তিলক দেব অবশ্যই, প্রদীপের তাপটাও দেব। প্রদীপের তাপ না দিলে তো আর হয় না। আমরা বাঙালি, আমরা বাঙালি কালচার, রীতিনীতি এই সমস্ত কিন্তু মেনে অভ্যস্ত। আর প্রদীপটা ঘুরিয়ে নিয়ে আমি প্রদীপের তাপ পূজাকে দিয়ে দেবো। এখানে যেহেতু ধান দুব্য ছিল না, তাই ধান দুব্য মাথায় দিতে পারলাম না। এখন এই আশীর্বাদ পর্ব শেষ হলে তবেই কিন্তু কেকটা কাটা হবে। বাচ্চা মানুষ তো, কেক কাটার জন্য কিন্তু ও খুব আনচান করে রয়েছে। আর এই জন্মদিনের অনুষ্ঠানের পরে বাড়িতে এসে আবার রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করতে করতে আমার রাত্রি 12টা বেজে গেছে শুতে শুতে, জানো তো বন্ধুরা। আর শরীরটা এর জন্য একটু খারাপ হয়েছিল বলে আমি তোমাদের কিন্তু ভিডিওটা একটু লেটে দিলাম। তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো লাগলে কিন্তু পাশে আমার এইভাবেই ভালোবেসে থেকো। পূজা এখন কেক কাটবে বলে খুব তাড়াহুড়ো করছে, আর <laughs> দেখতেই পাচ্ছ ওর হাতের থেকে লেফাফাটা পড়ে গেছে বলে কেমন করে উঠল। যাই হোক, সবাই মিলে খুবই আনন্দ করেছি এই অল্প সময়ের জন্য। আর যা আরও অনেকে ছিল, বাইরে ছিল তাদের আর তোমাদের দাদাভাই তুলতে পারিনি। আর অনেকে ক্যামেরার সামনে আসতে না লজ্জা পায়। যাই হোক, পূজা এবার দেখো কেক কাটছে, আর আমি সেই ফাঁকে ছোট্ট একটু ভিডিও করেছি। বাবাই কোলে কিন্তু খুবই দুষ্টুমি করছে, তারই ফাঁকে ছোট্ট ছোট্ট ভিডিও করে রেখেছি। আর এখানে কিন্তু টিফিন কি দিয়েছে জানো তো? 2 রকমের কেক দিয়েছে, সেও ভাজা দিয়েছে, প্যাটিস দিয়েছে, একটা ঠান্ডা দিয়েছে, আর দিয়েছে কিন্তু চকলেট ক্যাডবেরি। দেখেছো তো? সবাই ভালো থেকো।